বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ থেকে অসহযোগ আন্দোলন ডেকেছে। কর্মসূচির সমর্থনে কয়েকটি জায়গায় মিছিল বের করে তারা।
শহীদ মিনার থেকে সবাই দাবি তুলেছে এই সরকারের পদত্যাগের, কিন্তু সংলাপ তো হয় শান্তিপূর্ণ পরিবেশে। শত শত ছাত্রের লাশ ফেলে দেওয়ার পর কি সংলাপ হয়?
এদিকে রাজধানীর বিভিন্ন ওয়ার্ডে নেমেছেন ক্ষমতাসীন দলের নেতাকর্মীরা। এতে কয়েকটি স্থানে অসহযোগ আন্দোলনকারীদের সাথে সংঘর্ষ হয়েছে তাদের।
রাজধানীর আফতাবনগরেও সড়কে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে জড়ো হচ্ছেন সবাই।
আমরা দেখছি যে পুলিশ এখন পর্যন্ত নীরব দর্শকের ভূমিকায় অবস্থান রয়েছেন। তারা শুধু বলছেন যে তাদের যেই জায়গাটি আছেন, তাদের যে থানাটি আছে, সেই থানাটির দায়িত্বেই তারা এখান পর্যন্ত নিয়োজিত। আমরা বাংলাদেশের পতাকা দেখছি।
না, হেদিক থেকে মানে আন্দোলনে নামছে।
জনগণ এই ভয়াবহ গণহত্যার প্রতিবাদে রাস্তায় বেরিয়ে আসছে। ছাত্র, শ্রমিক, পেশাজীবী, চাকুরিজীবী, মা, বোন, পিতা, মাতা, শিক্ষক, সাংবাদিক, শিল্পী, লেখক আজ এক কাতারে। আমাদের শুধু সেনাবাহিনীর প্রতি নয়, দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলের কাছে আমাদের আবেদন যে তারা কখনোই জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না। জনগণের রক্তে, ছাত্রদের রক্তে আর যেন আমাদের রাস্তা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন দেশের মধ্যে অনেক গন্ডগোল লাগছে। তো ইতিমধ্যে আমরা নিউজ পাইছি যে বিএনপির নেতাকর্মীরা মাঠে নামছে, মির্জা ফখরুল ডাক দিচ্ছেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আগে মির্জা ফখরুলের কথাগুলো শুনি, সবার কথাগুলো শুনি। তো আর চ্যানেল যদি নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ওই যে এই যে এই যে দিছে দিছে দিছে, ওই যে মারছে, মারতেছে বলে আওয়ামী লীগরা পাইছে, ঠিকই আছে, একদম ঠিক আছে।
কই তুই? খুবই বাজে অবস্থা এখানে। দেখি স্টুডেন্টরা এখন আইসা তো ইয়াদেরকে পিটাইতেছে, ছাত্রলীগদেরকে পিটাইতেছে। হ্যাঁ হ্যাঁ, লিটারালি এখানে ছাত্রলীগের দল নেয় এমপি রে নিয়া এখানে যে চেয়ার টেয়ার নিয়ে বসছিল, সব ছাত্ররা আইসা এগুলার এমন ধাওয়া দিছে। হ্যাঁ হ্যাঁ, একদম আজব করে। তারপরে আমাদের যে যা চেয়ার ছিল সব চেয়ার ভাঙ্গে এই যে কুয়ায় ফেলছে। কাকে সাগর
দেশে আমাদের পাশে গিয়ে একজন আছে, তার এক তোলা শব্দ পানি দেয়, সে থাকতে পারে না।
কালকে তো কামাল তো আবার নিজের ইয়া বললো যে কেউ তেমন একটা কেউ মরে নাই, দুই একজনই বাচ্চা মরছে।
আমাদের নিয়ে গেছে।
ও লিটারালি এটা বলছে।
ব্যাপক গ্যাঞ্জাম চলতেছে বেসামরিকের ভিতরে। আমাদের শুধু সেনাবাহিনীর প্রতি নয়, দেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারী, প্রশাসন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সকলের কাছে আমাদের আবেদন যে তারা কখনোই জনগণের বিরুদ্ধে অবস্থান নেবে না। জনগণের রক্তে, ছাত্রদের রক্তে আর যেন আমাদের রাস্তা যেন আপনার রঞ্জিত না হয়, আমাদের সন্তানরা যেন শহীদ না হয়, সেই দিকে তারা অবশ্যই তাদের দায়িত্ব এখন সেই দায়িত্ব। একটা কথা মনে রাখতে হবে যে যারা প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, তারা কোনো দল বা ব্যক্তির কর্মকর্তা কর্মচারী নয়, তারা অবশ্যই প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী এবং তাদের দায়বদ্ধতা সম্পূর্ণভাবে জনগণের প্রতি দায়বদ্ধতা। সেই বিষয়টাকে সামনে নিয়েই তাদের এই ধরনের অন্যায় যে নির্দেশ, সেই অন্যায় নির্দেশগুলো তাদেরকে বাদ দিয়ে জনগণের সঙ্গে যোগসূত্র হওয়া।
এই পরিস্থিতি কি আপনার কোনোদিন কারো কোনো শাসক গোষ্ঠীর পক্ষে সামাল দেওয়া সম্ভব হয়েছে? আপনি বলেন, আজ থেকে বাংলাদেশের ইতিহাস, পাকিস্তান আমলের যে ইতিহাস, সেই ইতিহাসগুলো আপনি দেখেন, যখন জনতার আন্দোলন শুরু হয়, জনতার যখন উত্তাল যে সমুদ্রের সৃষ্টি হয়, সূচনা হয়, তখন কারো পক্ষেই সম্ভব হয় না যে এটাকে আপনার ঠেকিয়ে রাখা। আপনার ওই 21শে ফেব্রুয়ারির ওই সময়ে অনেক আপনার বিখ্যাত বিখ্যাত সাহিত্য কবিতা সৃষ্টি হয়েছিল। তার মধ্যে আপনার একটা কবিতা হঠাৎ করে মনে পড়ে গেল, ধানের গুচ্ছে আজ রক্ত জমেছে, সমুদ্র তাই উদ্বেল হলো, ফেরারি বসন্ত কয়ে দিয়ে গেল নগরীর শিবিরে শিবিরে, খুন হয়ে গেছে, খুন হয়ে গেল। এটা ছড়িয়ে পড়েছে এখন। এখন গোটা, আপনি বিশ্বাস করবেন না, কিছুক্ষণ আগে আমার স্ত্রী বলছে যে আমি কি ঘরে থাকবো, আমার মেয়েরা চলে গেছে, প্রত্যেকের ঘর বাড়ি থেকে মেয়েরা চলে গেছে। আমার মনে হয় আপনাদেরও বাসায় এখন আর কেউ নেই, সব বের হয়ে গেছে। এই যে একটা উত্থান, গণ অভ্যুত্থান, গণজাগরণ, এই গণজাগরণ তো আমরা দেখেছি আপনার সেই 1969 সালে, আমি দেখেছি 90 সালে, আমি দেখেছি 70-এ, 71-এ, আজকে আবার আমার মনে হয় তার চেয়ে অনেক বেশি আপনার শক্তি নিয়ে আজকে গণজাগরণ সৃষ্টি হয়েছে। এবং দেখুন কত কয়েকজন ছাত্র, যারা কিন্তু প্রফেশনাল স্টুডেন্ট লিডারও নয়, যারা কোনো আপনার ছাত্র সংগঠনও করে না, এই সমস্ত ছেলেগুলো আজকে সমস্ত জাতিকে জাগিয়ে তুলেছে। সমস্ত জাতি বুঝতে পেরেছে, জানতে পেরেছে, এখন তারা সোচ্চার হয়েছে যে এই সরকার অত্যন্ত পরিকল্পিতভাবে এই জাতিকে ধ্বংস করে ফেলছে। সুতরাং একে রুখে দাঁড়ানোর এখনই সময় এবং এখনই সেই তাকে রুখে দাঁড়াতে হবে।
আন্দোলনকারীদের পড়ালেখায় ফিরে যেতে অনুরোধ জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়েছে, অসহযোগ আন্দোলন তুলে নেওয়া উচিত। শনিবার রাতে সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ অনুরোধ জানান। তিনি বলেন, জামায়াতে ইসলামী ও বিএনপি সবসময় ধ্বংসযজ্ঞ কাজে লিপ্ত ছিল। শুরু থেকে তারা দেশকে অকার্যকর করতে চেয়েছিল। যে কারণে ছাত্রদের কাছে আহ্বান, তারা যাতে লেখাপড়ায় ফিরে যান, কারণ তাদের সব দাবি পূরণ করা হয়েছে। এরপরও যদি তাদের কোনো দাবি থাকে তাহলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দরজা সবসময় খোলা আছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, রংপুরের ঘটনায় 2 পুলিশ সদস্যকে বরখাস্ত করা হয়েছে। এর মধ্যে 134 শিক্ষার্থী জামিন পেয়েছে। কোটা আন্দোলনকারীদের সব দাবি মেনে নেওয়া হয়েছে। এখন রাজনৈতিক দল এটা নিয়ন্ত্রণ করছে। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ ও নরসিংদীতে আগামীকাল রোববার থেকে সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।